তুমি ঠিকই বলেছ, আমি হয়তো এ বাড়ির কাজের মেয়ে, কিন্তু বিশ্বাস করো রিঙ্কি দিদি, তুমি ঠিক যেভাবে বললে সেভাবে নয়। আমি জানি দাদুকে কখন ওষুধ দিতে হবে, ঠাম্মির কখন পায়ে ব্যথা করে, সার্থক দাদাকে কখন কফি দিতে হবে, জবামার কখন মন কেমন করে, কোয়েল দিদি কখন স্কুল যাবে, কি খাবে, আমি সব কিছুর খেয়াল রাখি। কারণ ইতু শুধু এ পরিবারে কাজই করে না, এই সেনগুপ্ত পরিবারের প্রত্যেকটা মানুষকে ইতু খুব ভালোবাসে। এই সেনগুপ্ত পরিবারের সকলে ইতুর খুব কাছের, ইতুর খুব নিজের। আর হ্যাঁ রিঙ্কি দিদি, আজকে আমি পড়াশোনা জানি না বলে, আমি অনাথ বলে তুমি আমাকে এত অপমান করছো, এত ছোট করছো। কিন্তু জানো তো রিঙ্কি দিদি, আমার জবা মা বলে মানুষ চাইলে সবকিছু করতে পারে, শুধু দরকার হয় মনের জোরের। আমার জবা মাও তো ঠিক আমারই মতন এ পরিবারের একটা কাজের মেয়ে ছিল। নিজের মনের জোরে যদি জবা মা পড়াশোনা শিখতে পারে, উকিল হতে পারে, এতগুলো গরিব মানুষের পাশে দাঁড়াতে পারে, তাদের মাথার উপর ছাদ ফিরিয়ে দিতে পারে, তাহলে আমি কেন পারবো না রিঙ্কি দিদি? আমি জবা মার নিজের মেয়ে না হলেও জবা মাকে আমি সারা জীবন নিজের মা হিসেবে ভেবে এসেছি। সার্থক দাদার বউ হওয়া তো দূরে থাক, সার্থক দাদার পাশে দাঁড়ানোর অবধি কোনো যোগ্যতা আমার নেই। সেখানে এতগুলো মানুষের বিরুদ্ধে গিয়ে, পুরো পরিবারের বিরুদ্ধে গিয়ে, সমাজের বিরুদ্ধে গিয়ে জবা মা আমাকে নিজের ছেলের বউ বানিয়েছে। সবাই জবা মাকে ভুল বুঝেছে শুধুমাত্র আমার জন্য। তাই এটা আমার জবা মার প্রতি প্রতিদান থাকবে। আমি কিছুতেই জবা মার মাথা সবার সামনে ঝুঁকতে দেব না। তাই ইতু আজ সকলের সামনে দাঁড়িয়ে কথা দিল, ইতু পড়াশোনা শিখবে, নিজের পায়ে দাঁড়াবে আর সেনগুপ্ত পরিবারের যোগ্য বৌমা হয়ে উঠবে, সার্থক সেনগুপ্তর যোগ্য বউ হয়ে উঠবে ইতু। কথা দিল ইতু, কথা দিল।